এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
কিছুদিন আগে নরেন্দ্র মোদী বলেছিলেন তিনি ভগবানের দূত এবং জগন্নাথ ঠাকুর তার ভক্ত। প্রধানমন্ত্রী এই কথায় তীব্র প্রতিক্রিয়া জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শুক্রবার দিন দক্ষিণ 24 পরগনা জেলার এক নির্বাচনী জনসভাতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না নিয়ে এই কথা বলেছেন। এই সম্বন্ধে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আটকে উঠবেন ওনার ছবি। বলছে জগন্নাথ দেবও নাকি ওনার ভক্ত ছিল। আমি জানি না এরা সব ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা জানি না, নাকি হেরে যাবে বলে ভয় পেয়ে পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর হেরে যাওয়ার ভয়ে ভাজপা পার্টি, বিজেপি পার্টি হারাতঙ্ক রোগে ভুগছে, তাই আবল তাবল বকছে।